সুখবর, সুখবর, সুখবর। আপনারা যারা সনাতনী হিন্দু আছেন, তারা ঢাকায় এসে থাকতে যদি অসুবিধা হয়, থাকার কোনো জায়গা না থাকে, তাদের জন্য একটি সুখবর। আজকে আপনাদেরকে অনেক তথ্য সম্বলিত এই ভিডিওটি, ব্লগটি করেছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। দেখলে ঢাকায় থাকতে আপনার কোনো অসুবিধা হবে না, যদি আপনি হিন্দু সনাতনী হয়ে থাকেন। তো সনাতনীরা যদি ঢাকায় এসে থাকতে চান, তাহলে স্বামীবাগ শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দিরে থাকতে পারবেন। সিঙ্গেল মাত্র 250 টাকায়, ডাবল 800 টাকা, তিনজন 1000 টাকা, চারজন পাঁচজন 1200 টাকার মধ্যে থাকতে পারবেন। দুপুরবেলা প্রসাদ 200 টাকা, রাত্রেবেলা 100 টাকা। এই খরচে আপনি অল্প খরচে পরিবারসহ স্বামীবাগ শ্রী শ্রী লোকনাথ মন্দিরে শক্তি অশ্বত্থের পেছনে আপনারা খুব সুন্দর নিরিবিলি মন্দিরের পরিবেশে থাকতে পারবেন এবং শান্তিতে প্রসাদ নিতে পারবেন। আপনার কাছে অনুরোধ রইল, আমার Mithun thinking blog YouTube channel এবং Facebook page Mithun the great blogger subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর অবশ্যই সনাতনীরা ঢাকা আসলে শ্রী শ্রী লোকনাথ মন্দির স্বামীবাগে থাকবেন। সিঙ্গেল 250 টাকা, ডবল 800, 1000, 1200 টাকার মধ্যে। দুপুরে প্রসাদ 250 টাকা এবং রাত্রে 100 টাকা। আশা করি এই তথ্যটা আপনাদের অনেক কাজে দেবে। অবশ্যই আপনারা লোকনাথ বাবার মন্দিরে আসবেন। ঢাকায় আসলে আপনাদের থাকতে খুব সুবিধে হবে। দেখেন কত সুন্দর রুম, অ্যাটাচড বাথরুম, সাথে ফ্যান, লাইট।